আমার খবর।
মা দুর্গাকে বাদ দিয়ে প্রতিবাদ করা ছেলে খেলা বলে মনে করেন বোলপুরের অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়। সকলকে উৎসবে ফিরে আসার আহ্বান জানান। আরজিকর কাণ্ডের ঘটনায় যে আন্দোলন শুরু হয়েছে গোটা রাজ্য জুড়ে, তা এবার থামা উচিত বলে মনে করেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, বোলপুরের অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়। অতিরিক্ত পুলিশ সুপার আরও বলে, তিনি নিজেই মনে করেন মা দুর্গা প্রতিবাদের প্রতীক, অশুভ শক্তির বিরুদ্ধে যে প্রতিবাদ তৈরি হয়েছে তা অন্য একটা অ্যাঙ্গেলে তৈরি হয়েছে। সকলকে প্যান্ডেলে গিয়ে ঠাকুর দেখার আহ্বান জানান। ঠিক একইভাবেই মন্ত্রী চন্দ্রনাথ সিংহ জানান, কিছু রাজনৈতিক দল এই উৎসবটাকে অর্থাৎ দুর্গাপুজোটাকে নষ্ট করার চক্রান্ত করছে। আরজিকরের ঘটনায় আমরা সবাই বিচার চাই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে রাস্তায় নেমে প্রতিবাদ করেছেন। তিনি আরও বলেন, মা দুর্গাই দোষীদের শাস্তি দেবেন। আজ বোলপুর পৌরসভার আয়োজনে একটি অনুষ্ঠানে এমনই বার্তা দিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, বোলপুরের অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়। তবে এই আন্দোলন রাজনৈতিক চক্রান্ত বলে মনে করছেন তারা।
আপনারা প্রত্যেকে পুজো আনন্দ উপভোগ করুন। আমাদের ম্যাডাম নিজে বলেছেন যে উৎসবে সবাই ফিরে আসুন। আপনারা যে প্রতিবাদ আপনারা দেখেছেন চারদিকে রাস্তাঘাটে, তার একটা অন্য অ্যাঙ্গেল তৈরি হয়েছে, আপনারা সবাই জানেন। আমি নিজে মনে করি যে মা দুর্গা নিজেই প্রতিবাদের প্রতীক অশুভ শক্তির বিরুদ্ধে। তাই তাকে বাদ দিয়ে প্রতিবাদ করাটা খুব ছেলে খেলার মতো লাগে আমার শুনতে। বাঙালি সেটা জানে, বাঙালি তাই উৎসবেই ফিরছে, উৎসবে থাকছে। আমি নিজে মনে করছি যে আমরা সবাই মিলে উৎসবের দিন উৎসাহের দিন বলে মনে করব। যে উৎসাহ নিয়ে আপনারা রাস্তায় আসুন, রাস্তায় আমরা থাকবো। আপনার প্যান্ডেলে যান, ঠাকুর দেখুন এবং মা দুর্গাকে প্রণাম করে আপনার অন্তরের প্রতিবাদকে সেখানে জমা দিন শ্রদ্ধার সঙ্গে।
যে আমরা দেখছি কিছু রাজনৈতিক দল তারা এই উৎসবটাকে নষ্ট করার চক্রান্ত করছে। আমরা সবাই বিচার চাই। মাননীয় মুখ্যমন্ত্রীও রাস্তায় নেমেছে, কিন্তু এই চক্রান্ত করছেন। আমরা চাই যে মা দুর্গাই এই শাস্তি দেবে, যারা এই অন্যায়ের দোষী তারা শাস্তি পাবে, মাই তাদের শাস্তি দেবে এবং সুষ্ঠু বিচার দেবে। তাই আমরা সবাই মায়ের আরাধনায় নেমেছি।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।